আয়াত ৩৪। ওয়ালাইন আতা'তুম বাশারাম মিসলাকুম ইন্নাকুম ইযাল লাখাসিরুন। অনুবাদ: যদি তোমরা তোমাদেরই মতো একজন মানুষের আনুগত্য করো, তবে তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। ১ নং ফুটনোটের বিবরণ: মানুষ নবী হতে পারে না এবং নবী মানুষ হতে পারে না। এই চিন্তাটি সর্বকালের পথভ্রষ্ট লোকদের একটি সম্মিলিত ভ্রান্তি ছাড়া আর কিছুই নয়। কোরআন বারবার এই জাহিলি ধারণাটির উল্লেখ করে এর প্রতিবাদ করেছে এবং পুরোপুরি জোর দিয়ে একথা বর্ণনা করেছে যে সকল নবী মানুষ ছিলেন এবং মানুষদের জন্য মানুষেরই নবী হওয়া উচিত। বিস্তারিত জানার জন্য দেখুন আল আরাফ ৬৩ থেকে ৬৯, ইউনুস ২, হুদ ২৭ থেকে ৩১, ইউসুফ ১০৯, আর রাদ ৩৮, ইব্রাহিম ১০ থেকে ১১, আন্নামাল ৪৩, বানি ইসরাইল ৯৪ থেকে ৯৫, আল আম্বিয়া ৩ থেকে ৮, আল মুমিনুন ৩৩ থেকে ৩৪ এবং ৪৭, আল ফুরকান ৭ থেকে ২০, আর শুআরা ১৫৪ থেকে ১৮৪, ইয়াসিন ১৫ এবং ফুসসিলাত ৬ আয়াত।